নমস্কার, আমি Rupali. আমার নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে দিনটা শুরু করলাম। বেলা অনেকটা হয়ে গিয়েছে। কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো মুদিখানার দোকানে গিয়েছিল ঘরে, তোমরা তো জানোই প্রত্যেকটা সপ্তাহে আমাদের মুদিখানার দোকান থেকে বাজার সদাই উঠে নিয়ে আসে। তো ওগুলো এক এক করে ঢেলে নিচ্ছি। তো আজকে রান্না করব, আজকে হয়েছে সানডে। তো ঘরে মানুষ এসছে, কোনো কাজকর্ম ওরকম শেয়ার করতে পারছি না, যেহেতু ওরা বড় ঘরে আছে, সবাই ক্যামেরাতে আসতে ভালোবাসে না, তার জন্য। তো আমি এখানে সব পরিপাটি করে নিয়েছি। আর এখানে ভাতের জলটাও বসিয়ে দিয়েছি। আর এখন ডালটা ঢেলে নিব। ফুরিয়ে গিয়েছিলো, ডালটাও এনে দিয়েছি। এদিকে এক সাইডে ডালটাও বসিয়ে দিব। ওই সাইডে আমি একটু গরম জল বসিয়েছি, দরকার আছে, কাপড় ভিজাবো, মানে দুটা গামছা আছে ধুবো, তার জন্য। তো সানডেতে জানোই মানুষজন থাকলে তারা অসুবিধা হয়ে যায়। তো মানুষ এসছে ঘরের মধ্যে। আলু দিয়ে মাংসের ঝোল খুব অল্প সময়ে কম তেল দিয়ে মুরগির পাতলা ঝোল করব, আর না হলে মাখো মাখো করব। তো এখানে ডালটা ঢেলে নিয়েছি, দেখতে পাচ্ছ, ওটাই বানাবো আজকে, ডাল মুরগির মাংস বানাবো। আর আমি এখন মশলাটা দিকে করে নিব, দেখতে পাচ্ছ। এখানে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা, মানে কাঁচা মরিচ নিয়ে নিয়েছি, পরে রসুনটা নিব। আর মাংসটা আমি মেখে মুখে রেডি করে রেখে দিয়েছি, সব মশলা যত আসলে সব ওগুলো আমি মেখে মুখে অল্প রেখে দিয়েছি, চাপা দিয়ে, মানে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। আর এখন মশলাটা এখানে করে নেব। মশলাটা দেখতে পাচ্ছ কিছু একটা দিয়ে নিয়ে এরকম জাস্ট কম সময়ের মধ্যে রান্না করছি। আর যেহেতু মানুষ এসছে কম মশলা দিয়ে করব, দেখতে লাগে বেশি মশলা, কেন কি আমরা আলুগুলো যখন ভেঙে দিই না, তার জন্য বেশি মশলা লাগে, বেশি মশলা না। তো দেখতে পাচ্ছ এখানে মানে শিল নোড়াতে নিয়ে নিচ্ছে। আজকে মিক্সিতে আমাদের নেই, তো পিসিও ঘরে আসে, তো সবসময় ভালো লাগে না নিতে, আমি নিই না, বেশিরভাগ শিল নোড়াতে করি আমি, তার জন্য। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর যারা অলরেডি কাজটা করে রেখেছো তোমাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যারা পর্দার আড়াল দিয়ে দেখছো প্লিজ কমেন্ট সেকশানে জানাবে তোমরা কোথা থেকে দেখছো, আমিও জানতে চাই আমার ভিডিওটা কোথায় গিয়ে পৌঁছায়। তার ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা নতুন বন্ধুদেরকে বলছি সাবস্ক্রাইব করে পাশে থেকো, তোমাদের ভালোবাসা একটু এগিয়ে যেতে চাই। তো অনেকে নতুন বন্ধু আছে, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর বুক ভরা ভালোবাসা। তো আমি এখানে রসুনগুলো নিয়ে নিচ্ছি, বাটনা হয়ে গিয়েছে, ওখানে আমি এগুলা ভেজে নিব তেলের মধ্যে, দেখতে পাচ্ছ। আর আমার না হাত কাচানিটা নিয়ে হারিয়ে গিয়েছে, বেশিরভাগ আমার হাত দিয়ে কাচাতে একটু সুবিধা হয়, তখন ওটা দিয়ে কাচাতে সুবিধা হয় না, তার জন্য। তো আলুগুলো আমি এখানে ভাজাতে বসে দিয়েছিলাম, নতুন আলু দেখতে পাচ্ছ, ওগুলো ভেজে নিচ্ছি। তো ওরকম একটা ভাজবো না, অল্প অল্প করে ভাজবো আর লাল লাল টাইপের। এখানে হলুদটা দিয়ে দিয়েছি, নুনটাও দিয়ে দিয়েছি, আগে ফ্রাই করে নামিয়ে নেব।
অনেকে কমেন্ট করেছে, নতুন নতুন বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। কমেন্টের উত্তর দিতে পারছি না, আমার তো একটা মোবাইল, কোনো সময় মার মোবাইল দিয়ে দেখিয়ে তোমাদেরকে পড়ে দিই কমেন্টটা। অনেকে দিয়েছে, যারা যারা কমেন্ট করেছে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো আলুটা আমি এখানের মধ্যে দেখতে পাচ্ছ ভেজে নিয়েছি। আর মাংসটা তখন আমি মাখতে ভুলে গেছি, তোমাদেরকে বললাম না, উল্টা পাল্টা হয়ে গিয়েছে। তখন ভেবেছিলাম মাংসটা মেখে মানে রেখে দিয়েছি, না মাংসটা পরে মেখেছি, আমি আলুটা ফ্রাই করে নিয়েছি, দেখতে পাচ্ছ। ওখানে আমি এটাকে মেখে অল্প সময়ের জন্য রেখে দিব। তারপরে কড়াইটা অল্প পরিষ্কার করে নিব, আলুগুলো ভেজেছি কি না, তো কড়াইটা কালো কালো হয়ে গিয়েছে, ভালো লাগবে না এরকম কালো কালো থাকলে, তো তেলের মধ্যে লেগে থাকবে, মাংসের মধ্যে ভেসে উঠবে। তো কড়াইটা পরিষ্কার করে নিয়েছি, এখানে অল্প তেল দিয়েছি, দেখতে পাচ্ছ। জানি না কে কীরকম বানায়, আমি তো নিজের মানে দিমাগে যেরকম আসে ওরকম টাইপের রান্না করে দিই। আমি দেখতে পাচ্ছ কী সম্বার দিয়েছি, তেজপাতা, অল্প এলাচ, লবঙ্গ আর শুকনো লঙ্কা দিয়েছি। তো অনেকে দেয় গরম মশলা আর অন্য কিছু দেয়, আমি বাট ওরকম মানে যেরকম আছে মাথার মধ্যে দিয়ে দিয়ে আরও আরও যেরকম মন থেকে পারি ওরকমভাবে রান্না করে সবাইকে খাইয়ে দিই। তো মশলাটা এখানে ফ্রাই করে মাংসটা এখন দিয়ে দেবো এখানের মধ্যে, তাহলে মাংস কাঁচা মানে মশলাটার গন্ধটা বার হয়ে যাবে। আজকে ভয়েস ওভার দিচ্ছি দুপুরবেলা, খুবই কষ্ট হচ্ছে, রাত্রেও সময় হয় না, দিনেও সকালেও সময় হয় না, কখন যে করব বুঝে উঠতে পারি না। তো মশলাগুলো ফ্রাই করে নিয়েছি, মাংসটা আমি এখন দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। পরে মটরশুঁটিটা দিয়ে দিব আমি। তো এখানের মধ্যে আগে মেখে রেখেছিলাম, আমি দেখতেই পারলে তোমরা কীভাবে মেখেছি আমি, কম মশলা দিয়ে। দেখতে লাগতেছে না বেশি মশলা, না কম মশলা দিয়েছি, বেশি দিইনি আমি। আর বেশি ঝাল হলে খেতেও পারবে না, তার জন্য। তখন আমি এখন অল্প একটু ঢাকা চাপা দিয়ে দিব। তো মটরশুঁটিগুলো আমি পরে দিব। দেখতে পাচ্ছ কষানি টাইপের হয়ে গেছে। পরে আমি অফ ক্যামেরায় দিয়েছি মটরশুঁটিগুলো, তো দিতে পারিনি, তো ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে তার জন্য। দেখতে পাচ্ছ বন্ধুরা লাল লাল ঝোল হয়ে যাবে এখন। এটা তেল বার হয়ে গেছে, সাতলিয়েছি যে, ওখানে আমি অল্প জল দিয়ে সাতলাবো। গরম জল বসাতে হবে তরকারিতে, গরম জল দিলে তরকারি টেস্ট বেড়ে যায় শুনেছি। আর যেহেতু ঠান্ডা জলটা দিলে ফুটতে একটু টাইম লাগে, আর বহুতে মানে দেখেছি ঠান্ডা জল দিয়ে টাইম লাগে, আমি গরম জল করে দিই বেশিরভাগ মাংসতে। আর আমাদের ঘরে মাংস ওরকম একটু খাওয়া হয় না, আর আমি অত একটা পছন্দ করি না, ছেলেটার জন্য পছন্দ হয়, ওর জন্য নিয়ে আসে। আর তাছাড়া ঘরে মানুষ এসেছে তার জন্য নিয়ে এসছে। অল্প সাতলাবো এটাকে, সাতলিয়ে বসিয়ে দিয়েছি। ওদিকে গরম জল করেছিলাম, দেখতে পাচ্ছ। এখন দিয়ে দিব আমি জলটা।
গরম জল দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। ওদিকে গরম মশলা বেটে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ। তোমরা কি বাটা মশলা দাও নাকি প্যাকেট মশলা দাও, গুঁড়া মশলা, একটু কমেন্ট সেকশানে জানাবে তো। আর আমার মাংস তরকারিটা হয়েছে কি না তোমরা একটু কমেন্ট সেকশানে জানাবে সুন্দর হয়েছে কি না। আর ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, প্লিজ ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করো। দেখা যাচ্ছে কমেন্ট বেশি হয়ে যাচ্ছে, তো কমেন্ট মানে লাইকটা কম হচ্ছে, জানি না কেন। তোমরা লাইক দিতে ভুলে যাও, কিছু বুঝি না। কমেন্টটা যখন করো লাইকটা দিতে তো বেশি সময় লাগে না, 1 সেকেন্ডেরও কাম না, লাইকটা দিয়ে দিও তোমরা। তো আমি এখন দিয়ে দিব এখানে গরম মশলাটা। জলটা ফুটে গেছে, যেহেতু গরম জল দিয়েছি তার জন্য। দেখতে পাচ্ছ অল্প চিনি দিয়ে দিয়েছি, যাতে তরকারিটা পানসা না হয়। আর দেখেছি অনেকে চিনি দেয় অল্পটুকু, মানে স্বাদটা বেড়ে যায় চিনিটা দিলে। আলুটা ভাঙিয়ে নিয়ে পাতলা ঝোল করেছি, দেখতে পাচ্ছ। এটা অল্প পাতলা মানে একটু গাঢ় হয়ে যাবে যখন নামাবো তার জন্য। দেখো আমি এখন গরম মশলাটা দিয়ে দিয়েছি, তরকারিটা আমার হয়ে গিয়েছে অলরেডি। এখন একটু মানে তরকারিটা ফুটিয়ে নামিয়ে দিব। দেখতে পাচ্ছ তরকারিটা ফুটিয়ে দিয়েছি একটুখানি, গরম মশলা দিয়ে একটু ফুটাতে হয়, মানে সেন্টটা বার হয়। দেখতে পাচ্ছ তো হয়েছে কি না, কি সুন্দর হয়েছে। আমি যখন ভয়েস ওভার দিচ্ছি না, তরকারিটা খুবই টেস্ট হয়েছিল, সবাই বলছিল খুবই টেস্ট হয়েছে তরকারিটা আজকে। মন দিয়ে রান্না করলে যে কোনো জিনিস ভালো হয়ে দেখবে তো। দেখো বন্ধুরা, আজকের মধ্যে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট পরবর্তীকালে ভিডিও নিয়ে চলে আসবো। তা কাকাকুলির মাগন নিতে এসছে, ওটাই তোদেরকে একটু তুলে নিয়েছি আমি। টাটা, নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে।